এই জন্য ওই মানুষগুলোর জন্য আমার আফসোস হয়, ওই ওলামাদের জন্য আমার আফসোস হয় যারা পান খেয়ে খেয়ে জীবনকে বরবাদ করছে। এক্সকিউজ মি, রাগ করছেন নি কেউ? এক্সকিউজ, যারা চা খেয়ে খেয়ে জীবন বরবাদ করছে, যারা পত্রিকা পড়ে পড়ে জীবন বরবাদ করছে। ভুলে গিয়েছি আখেরাত। সকালে একদল বিকালে একদল, সকালে একদল বিকালে একদল, এত নাটক কেন? শুধু আখেরাত ভুলে গেছি এই জন্য। বলেন কি বলছি? বলেন, বলেন না কি বলছি? যদি বারো তারিখে নির্বাচন যথাযথ হয়, এরপরে যদি কেউ এদেশের প্রধানমন্ত্রী হয়ে যায় পঞ্চাশ বছরের জন্য, পৃথিবীতে কত মানুষ আছে পাঁচ বছর শেষ করতে পারে নাই। শুধু বিশ্বাসের দুনিয়ায় আগুন লাগছে, আমাদের বিশ্বাসের দুনিয়ায় আগুন লেগে গেছে, এজন্য বিশ্বাস হয় না। আমাদের কোন দুনিয়ায় আগুন লাগছে বলেন? আমাদের বিশ্বাসের দুনিয়ায় আগুন লাগছে, আমাদের বিশ্বাসের দুনিয়া জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। শুধু আমাদের বিশ্বাসের দুনিয়া নষ্ট হয়ে গেছে, আমাদের বিশ্বাসের দুনিয়া শেষ। না, এটা বুঝে আসবে না। পৃথিবীর কত বিষয় তো আপনার বুঝে আসে না। তেলে জ্বালায় কেন আপনার তো বুঝে আসে না, তেলে পোড়াবে কেন এটা আমার বুঝে আসে না, আগুনে জ্বলে কেন এটা আমার বুঝে আসে না। শুধু দেখি আর বিশ্বাস করি, এই জন্য বুঝে এসে গেছে। এটা কি বুঝের বিষয়? মনে হয় বুঝেন না। বিদ্যুতে পোড়াবে কেন এটা বুঝের বিষয় না, এটা বুঝে তো আসে না, লেকিন হাত দিয়ে দেখছি পড়ে, এটা দেখে বিশ্বাস করছি। লেকিন আমার ফজরের জন্য যে নাকি রব বরাদ্দ দিয়েছেন, এটা দেখে বোঝার বিষয় না, এটা শুনে বিচার বুঝার শুনে বিশ্বাসের বিষয়। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? এই সামনে যে রাখা আছে এগুলো কি ফুল বলেন? এগুলো কি? এগুলো গ্রান আছে, মধু আছে? কেন? এগুলো ফুল নয়, এগুলো ফুলের ছবি। আমরা আজকে মুসলমান নাই, মুসলমানের ছবি আছে। বাস্তব না বাস্তব? মানে বুঝেন না কথা। হ্যাঁ, আমাদের লক্ষ্মীপুরে, আমাদের লক্ষ্মীপুরে একজন উপজেলা চেয়ারম্যান হয়েছে। চেয়ারম্যান ঘোষণা দিয়েছে আসরের পরে, উনি মাগিয়ে পরে মনে বুঝেন না।
না জানি কত বছরের চেষ্টায় উনি চেয়ারম্যান হয়েছেন, না জানি কত চুরি আর বাটপারির পরে উনি চেয়ারম্যান হয়েছেন, না জানি কত মিথ্যে কথা বলার পরে উনি চেয়ারম্যান হয়েছেন, না জানি কত মানুষকে গালি দেওয়ার পরে উনি চেয়ারম্যান হয়েছেন। লেকিন টাইম ফ্রম আসর টু মাগরিব, ফ্রম আসর টু মাগরিব, আসর টু মাগরিব, বলেন আসর টু। অথচ তোমার মৃত্যুর পরে ওই পার তোমার জীবনের এক সেকেন্ডের মোকাবেলায় যদি বলি এক হাজার কোটি বছরের জান্নাত অল্প হবে। যারা মোবাইল দেখে দেখে জীবন বরবাদ করছে, বাস্তব না বাস্তব বলেন? যদি আমি আমার জীবনে ইমান আমল ঠিক করি, ইমান আমল ইমান আমল যদি ঠিক করি, শুধু ইমান আমল ঠিক করি, ইমানটাকে খাঁটি করি, নামাজ নিশ্চিত করি, রোজাকে নিশ্চিত করি, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকি, বসে আছেন দোকানে, ফেরেশতা লিখছে আমার জান্নাত, আমার জান্নাত। বসে আছেন ফ্যাক্টরিতে, ফেরেশতা লিখতেছে জান্নাত। সুবহানাল্লাহ। চব্বিশ ঘন্টা এমন কোনো নিঃশ্বাস নাই, মা মিন ইমরিন নাফাসা, এমন কোনো নিঃশ্বাস নাই ইল্লা কুতিবাত, যে লিখা হয়ে যায়, ইম্মা ফি মাসিয়াতিন ওয়া ইম্মা ফি তাআতিন, হয় দিকে নয় দিকে লিখা হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? মা মিন ইমরিন মানফুসাতিন, রাসূল বলেন মা মিন নাফাসিন মানফুসাতিন, এমন কোন ব্যক্তি নাই ইল্লা ইয়ারাল্লাহু মাকানাহু ফিল জান্নাতি ওয়ান নার। রব্বে কারীম এই মুহূর্তে দেখছেন তার জান্নাত আর জাহান্নাম সে কোথায় আছে, রব এটা দেখছেন। সামনে অপশন দুইটা, দুইটা, জান্নাত আর জাহান্নাম, জান্নাত অথবা জাহান্নাম, তিন নম্বর কোনো জায়গা নাই। বলেন কি বলছি বলেন না? তিন নম্বর কোনো জায়গা নাই, বলেন তিন নম্বর কোনো কি নাই? এজন্য দুনিয়া ফেলনা নয়। দুনিয়া কি নয় বলেন? দুনিয়া ফেলনা নয়, দুনিয়ার অনেক দাম। দুনিয়ার ওই অংশ, দুনিয়ার ওই অংশ যে অংশ পাঁচ কাজের সাথে লেগে যায়, আয়েল, ইমান, আমল, এহসান, তাকওয়া, এই পাঁচটার সাথে দুনিয়ার যে অংশটা মিলিত হয়, এই অংশটা কোটি কোটি বছরের জান্নাতের চেয়ে শ্রেষ্ঠ। যেমন ধরেন যেমন ধরেন আমি এখন একটা শব্দ বলবো, যেমন একটা শব্দ সুবহানাল্লাহ বলেন, এটা একশো ভাগ শুদ্ধ করেও এক নিঃশ্বাসে তিনবার বলা যায়। খেয়াল করেন, একশো ভাগ শুদ্ধ করেও এক নিঃশ্বাসে কয়বার বলা যায়? তিনবার। যেমন ধরেন যেমন ধরেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এক নিঃশ্বাসে আমি তিনবার বলতে পারছি শুদ্ধ করে। এবার শুনেন, একবার সুবহানাল্লাহর নেকি যদি সাত আসমানের উপরে রেখে দিত, আসমান ভেঙ্গে জমিনের সাথে মিশে যেত। এবার বলুন তো দেখি, এক নিঃশ্বাসে আমি কত বছরের জান্নাত অর্জন করেছি? সুবহানাল্লাহ বলেন। এক নিঃশ্বাস, যেমন ধরেন আমি এক নিঃশ্বাস, এক নিঃশ্বাস লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূল বলেন দশ দুনিয়া বরাবর জান্নাত। এবার বলুন তো দেখি, এক নিঃশ্বাসের যদি এত দাম হয়, আমার চব্বিশ ঘন্টার দাম কত? কি হয়? আমরা মনে করেছি বুঝি দুনিয়ার দাম নাই। ও বাবা, দুই রাকাত ফজরের দাম, এটা কি দুনিয়াতে না জান্নাতে গিয়া? এটা দুনিয়াতে হবে না জান্নাতে গিয়া হবে? দুনিয়াতে হবে। তাহলে দুনিয়াতে দুই রাকাত ফজর, তো এই জন্য তো কমপক্ষে চব্বিশ ঘন্টা হায়াত লাগবে। চব্বিশ ঘন্টা লাগবে না? আগামী চব্বিশ ঘন্টা না হলে আগামী ফজর পড়বো কিভাবে? এরপরে চব্বিশ ঘন্টা না হলে পরবর্তী ফজর পড়বো কিভাবে? তাহলে বোঝা গেছে আমার চব্বিশ ঘন্টার দাম কত। মূলত আমরা বুঝি নাই, আমরা বুঝি নাই যে সেটাও বুঝি নাই, বুঝি নাই যে সেটাও বুঝি নাই। খেয়াল করেন, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। যে দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি, এই শব্দটা শুনতে তো কতক্ষণ লাগছে? শুনতে তো এক বাক্য, বুঝতে কতক্ষণ লাগছে? এক বাক্য। লেকিন কল্পনা করুন তো দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে এটা কদ্দূর। হ্যাঁ, সারা পৃথিবীর সবগুলো কম্পিউটারকে একসাথে দিলে কি দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার মূল্য নির্ধারণ সম্ভব? হ্যাঁ, সম্ভব। ইলন মাস্কের প্রতিদিনের বেতন সাতাশ কোটি ডলার, বুঝেন নাই? ইলন মাস্কের প্রতিদিনের বেতন বেতন তার প্রতিদিনের তার কোম্পানি তাকে বেতন দেয় সাতাশ কোটি ডলার। ইন্না লিল্লাহি কইলেন না।
এটা কি পুরো আমেরিকার মালিক? হ্যাঁ, শুধু নিউ ইয়র্কেরই মালিক, লেকিন প্রতিদিনের বেতন কত? বাংলাদেশের জন্ম থেকে আজ পর্যন্ত যত মন্ত্রী ছিল সবার টাকা একসাথে করলে ইলন মাস্কের একদিনের বেতন না। লেকিন আমার ফজরের দুই রাকাত নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে।